ঢাকায় চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন এই নায়িকা। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন। মাঝে মধ্যেই তিনি ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দেন বিভিন্ন লুকে। এবার ব্রাইডাল লুকে দেখা গেছে অপু বিশ্বাসকে। এক রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন তিনি, যেখানে কানে দুল, খোপায় ফুল এবং সাদা পোশাকের উপর চুমকি পরা ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন। ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় আভিজাত্যই অন্যদেরকে আকৃষ্ট করে। comment বক্সে নেটিজেনরা অপু বিশ্বাসের বেশ প্রশংসা করছেন। একজন লিখেছেন, এজন এক রূপকথার রাজকন্যা লাগছে অপু বিশ্বাসকে। আরেকজন কথায়, এত বেশি সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, কি বলবো, অপু বিশ্বাস সত্যিই বেস্ট। অপু বিশ্বাস কোটি টাকার কাবিন দিয়ে 2006 সালে পরিচিত পান। এর আগে কাল সকালে সিনেমার পার্শ্ব চরিত্র দিয়ে কেরিয়ার শুরু হয় তার। সিনেমাটি পরিচালনা করেছেন আমজাদ হোসেন। এরপর শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত হন অপু বিশ্বাস। অনেকদিন পর এমন নিয়মিত জুটি পাই বাংলা সিনেমায়। কেরিয়ারের জনপ্রিয়তার তুঙ্গে তখন অপু বিশ্বাস, কারণ তখন শাকিব খান মানেই তিনি। সমালোচকদের মতে সালমান শাহ ও শাবনূর এরপর ততটা সফল কোনো জুটি আসেনি। 2017 সাল পর্যন্ত শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে 72টি চলচ্চিত্র মুক্তি পায় অপু বিশ্বাসের। তো বন্ধুরা, অপু বিশ্বাসকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই comment করেন। আর যে কোনো বিনোদন ভিডিও চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।